নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চমৎকার হাদিস শুনেন। নবীজি একদিন মেম্বারে খুতবা দিতেছেন। এরকম মেম্বারে তিনি খুতবা দিতেন, নবী বৈশাখ খুতবা দেন না, সব সময় তো দেন। খুতবা দেওয়ার পর নবীজির খুতবা যখন শেষ হইল তখন তিনি নামতেছেন, এক সিঁড়ি নামলেন, বললেন আমিন। আরেক সিঁড়ি নামলেন, আবার বললেন আমিন। আরেক সিঁড়ি তিনি নামলেন, আবার বললেন আমিন। সাহাবায়ে কেরামগণ আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, এমন ঘটনা তো কখনোই ঘটে না। নবীজি একদিন এক সিঁড়ি নামলেন, বললেন আমিন। আরেক সিঁড়ি নামলেন, বললেন আমিন। আবার আরেক সিঁড়ি নামলেন, বললেন আমিন। এটা ব্যতিক্রম না? আমি মনে করেন প্রতিদিন প্রতি জুমা এখানে আলোচনা করি, যখন নামি কোনো কিছু বলি, কিন্তু হঠাৎ যদি এরকম হয়, এক সিঁড়ি নামলাম বললাম আমিন, আরেক সিঁড়ি নামলাম বললাম আমিন, আরেক সিঁড়ি নামলাম বললাম আমিন, আপনাদের মনে কি প্রশ্ন জাগবে না যে হুজুর কি ব্যাপার, এমন তো কখনোই করেন না, আজকে কেন করলেন? ঠিক সাহাবায়ে কেরামদের মনের মধ্যে একই প্রশ্ন। নবীজিকে ডাক দিয়া জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন ঘটনা তো কখনো ঘটে না, এমন দৃশ্য তো আমরা কখনোই দেখি না। আপনি মেম্বারে বসে খুতবা দিলেন, এক সিঁড়ি নামলেন বললেন আমিন, আরেক সিঁড়ি নামলেন বললেন আমিন, আরেক সিঁড়ি নামলেন বললেন আমিন, কি ব্যাপার, কি হয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বললেন, ও জিব্রাইল, আমি যখন মেম্বারের খুতবা শেষ করি সেই মুহূর্তে আমার কাছে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে তিনটা দোয়া করেছেন। তিনটা দোয়ায় আমি সমর্থন করে কবুল হওয়ার জন্য বলেছি আমিন। অ মুসলমান ভাইরা, আমার এক নম্বরের দোয়া জিব্রাইল করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মানুষটা ধ্বংস হয়ে যাক যেই মানুষটা তার বৃদ্ধ মা এবং বাবাকে পেয়েছে। বৃদ্ধ মা বাবাকে পাওয়ার পর মা বাবার সেবা যত্ন কইরা, খেদমত কইরা সে জান্নাতকে কামাই করতে পারলো না, সেই মানুষটা যেন ধ্বংস হয়ে যায়। জিব্রাইলের এই দোয়ায় নবীজি সমর্থন করে বললেন আমিন। দ্বিতীয় নাম্বার দোয়া করলেন, ওই মানুষটা ধ্বংস হয়ে যাক যেই মানুষটা আপনি নবীজির নাম শুনবে, আপনি নবীজির নাম শোনার পর সেই মানুষটা দুরূদ শরীফ পড়বে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বে না, সেই মানুষটাও ধ্বংস হয়ে যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। তৃতীয় নাম্বার দোয়া করলেন, ওই মানুষটাও ধ্বংস হয়ে যাক যেই মানুষটা পবিত্র মাহে রমাদান মাস পেয়েছে, পবিত্র মাহে রমাদান মাস পাওয়ার পর সেই মানুষটা তার গুনাহগুলোকে মাফ করাইতে পারে নাই, তার অন্যায়গুলোকে ক্ষমা করাইতে পারে নাই, তার পাপগুলোকে আল্লাহর কাছ থেকে ক্ষমা করায়া নিতে পারে নাই, সেই মানুষটাও ধ্বংস হয়ে যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলের এই দোয়াও বললেন আমিন। ও মুসলমান, কত বড় কথা। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা নবীজির নাম শুনি কিন্তু দুরূদ পড়ি না। নবীজির নাম শোনা মাত্রই আমাদের উপর দুরূদ পড়া ওয়াজিব হয়ে যায়, আমাদের দায়িত্ব এবং কর্তব্য হয়ে যায়। এই জন্য আজকে থেকে যখন আমরা নবীজির নাম শুনবো সাথে সাথে দুরূদ শরীফ পড়ব, সাথে সাথে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলবো তো? আমরা কি বলি? এটা কি সাধারণ কথা? আপনার জন্য জিব্রাইল ধ্বংসের দোয়া করছে আর নবীজি সমর্থন করে আমিন বলছে, সেই দোয়া কবুলের ব্যাপারে কি কোনো সন্দেহ আছে? নেই। তৃতীয় নম্বর দোয়া কি করছেন? আপনি রমাদান মাস পেয়েছেন কিন্তু আপনার গুনাহ মাফ করাইতে পারেন নাই, আপনি আপনার অন্যায়গুলো মোচন করতে পারেন নাই, আপনি আপনার পাপগুলোকে ক্ষমা করাইতে পারেন নাই, ফিরে আসতে পারেন নাই। জিব্রাইল দোয়া করছে আপনি ধ্বংস হন, নবীজি সেই দোয়াকে সমর্থন করে বলেছেন আমিন। এই দোয়া কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ আছে? কথা বলেন না কেন, আছে? নাই।